এখানে একটা মসজিদ করতে চাওয়াকে আমরা তুলনা করতে পারি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম কমপ্লেক্সের ভিতরে একটা আলাদা মন্দির করতে চাওয়া। অবশ্যই বায়তুল মোকাররমের রাস্তার অপর পাশে একটা মন্দির হতেই পারে, কিন্তু কমপ্লেক্সের ভিতরে কি হতে পারে বা হওয়া উচিত? আমরা ভুলে যাই জয় শ্রীরাম না বলার কারণে ভারতে যেই muslim বৃদ্ধ মার খান তার যন্ত্রণা, আর প্রতিমা ভাঙার ভয়ে থাকা বাংলাদেশের কোনো রসরাজ দাসের যন্ত্রণা অনুভূতির জায়গা থেকে এক ও অভিন্ন। সতীর মৃতদেহ কাঁধে তুলে তাণ্ডব নৃত্য শুরু করেন। তার পদক্ষেপে বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংসের মুখে পড়লে সৃষ্টিকে রক্ষা করতে এগিয়ে আসেন ভগবান বিষ্ণু। তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন। সেই খণ্ডগুলো পৃথিবীর যেখানে যেখানে পড়েছিল সেখানে গড়ে উঠেছিল একটা করে শক্তিপীঠ। পুরাণ মতে এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়াতেই পড়েছিল দেবী সতীর ডান হাত। পাহাড় মানে শুধু পাথর আর মাটির স্তূপ নয়, কিছু পাহাড় জীবন্ত হয়ে ওঠে তার বুকে জমে থাকা সময়ের স্মৃতিকে নিয়ে। কোনো কোনো পাহাড়ের কাঁধে থাকে পুরাণের ভার, আর চূড়াকে ছুঁয়ে থাকে মানুষের বিশ্বাস। চট্টগ্রামের সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় ঠিক তেমনই এক জীবন্ত সত্তা। এই পাহাড়টি নিয়ে আলাপ করার আগে আমাদের জেনে নেওয়া দরকার এই পাহাড়ের সাথে কোন কোন পৌরাণিক কাহিনী জুড়ে আছে। একটু খোঁজ করলেই জানা যাবে এই পাহাড়ের সাথে মিশে আছে মহাকালের উষালগ্নের ইতিহাস। ব্রহ্মার পুত্র প্রজাপতি দক্ষের কন্যা সতী বাবার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলেন শ্মশানবাসী মহাদেব শিবকে। এই অভিমানে দক্ষ যখন একটা মহাযজ্ঞের আয়োজন করলেন, সেখানে তিনি শিব আর সতী কাউকেই নিমন্ত্রণ জানালেন না। বিনা দাওয়াতে বাবার বাড়িতে এসে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞের আগুনে আত্মাহুতি দিলেন। এই ভয়ঙ্কর সংবাদে শিব ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন। সতীর মৃতদেহ কাঁধে তুলে তাণ্ডব নৃত্য শুরু করেন। তার পদক্ষেপে বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংসের মুখে পড়লে সৃষ্টিকে রক্ষা করতে এগিয়ে আসেন ভগবান বিষ্ণু। তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন। সেই খণ্ডগুলো পৃথিবীর যেখানে যেখানে পড়েছিল সেখানে গড়ে উঠেছিল একটা করে শক্তিপীঠ। পুরাণ মতে এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়াতেই পড়েছিল দেবী সতীর ডান হাত।
সেই থেকেই এই স্থানটি পরিণত হয় এক মহাপবিত্র তীর্থক্ষেত্রে। এখানে দেবী ভবানী আর তার রক্ষক শিব চন্দ্রশেখর রূপে বিরাজ করেন। শুধু তাই নয়, এই পাহাড়ের সঙ্গে জড়িয়ে আছে রামায়ণের স্মৃতিও। বনবাসকালে রাম, সীতা ও লক্ষ্মণ এখানে এসেছিলেন বলে প্রচলিত আছে। সীতার স্নানের জন্য এখানে তৈরি করা কুণ্ডু থেকে এই অঞ্চলের নাম হয় সীতাকুণ্ড। তাই চন্দ্রনাথ কেবল একটা মন্দির নয়, এটি শত শত বছরের বিশ্বাস, আবেগ আর ইতিহাসের একটা জীবন্ত সংগ্রহশালা বাংলাদেশের এবং ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ের মানুষদের জন্য। এই তীর্থভূমিতে সম্প্রতি একটা মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়ে যেই আলাপ তৈরি হয়েছে, তা আমাদের একটা গভীর এবং অস্বস্তিকর প্রশ্নের সামনে দাঁড় করায়। প্রশ্নটি শুধু একটা স্থাপনা নিয়ে নয়, বরং আমাদের সমাজের মনস্তত্ত্ব, পরিচয় সংকট এবং সহানুভূতির সীমাবদ্ধতা নিয়ে। প্রশ্ন হলো, সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও কেন একদল মানুষের মনে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের অন্যতম পবিত্র স্থানে নিজেদের ধর্মীয় চিহ্ন স্থাপনের ইচ্ছা জাগে? যেখানে নামাজ পড়ার জন্য আশেপাশে অসংখ্য মসজিদ বিদ্যমান, সেখানে চন্দ্রনাথ পাহাড়ের চূড়াতেই কেন এরকম একটা মসজিদ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের গভীরে যেতে হবে। এর মূলে রয়েছে একটা জটিল মনস্তাত্ত্বিক সমীকরণ। বাঙালি মুসলমানের পরিচয় এক দ্বৈত সংকটের মধ্য দিয়ে যায়। একদিকে ভাষার ভিত্তিতে সে বাঙালি, অন্যদিকে ধর্মের ভিত্তিতে সে মুসলমান। এই দুই পরিচয়ের টানাপোড়েন ঐতিহাসিক। ভারত ভাগের পর থেকে নিজেদের একটা স্বতন্ত্র পরিচয় নির্মাণের চেষ্টা চলছে। এই পরিচয় নির্মাণের একটা উপায় হলো ভৌগোলিক চিহ্নায়নের মাধ্যমে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করা। যখন একটি সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীও নিজেদের সাংস্কৃতিক পরিচয় নিয়ে এ ধরনের নিরাপত্তাহীনতায় ভোগে, তখন তারা তাদের প্রতীকগুলোকে সবচেয়ে দৃশ্যমান এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে স্থাপন করে নিজেদের অস্তিত্বকে জানান দিতে চায়। এটা অনেকটা অবচেতনভাবে বলা, এই ভূমি চূড়ান্তভাবে আমাদেরই। চন্দ্রনাথের মতো একটা হাজার বছরের হিন্দু তীর্থে মসজিদ নির্মাণের আকাঙ্ক্ষা এই মনস্তত্ত্বেরই প্রতিফলন। সহানুভূতি বা এমপ্যাথি হলো অন্যের জুতোয় পা গলিয়ে তার কষ্ট অনুভব করার ক্ষমতা। দুঃখজনকভাবে আমাদের সমাজে এই সহানুভূতির চর্চা প্রায়ই একপাক্ষিক। আমরা যখন টেলিভিশনের পর্দায় ফিলিস্তিনির কোনো শিশুর কান্না দেখি, আমাদের হৃদয় ভারাক্রান্ত হয়ে যায়। যখন দেখি ভারতে বাবরি মসজিদ ভাঙার ছবি, আমাদের রক্তে আগুন জ্বলে ওঠে। এই অনুভূতিগুলো খাঁটি, কিন্তু সেই একই অনুভূতি কি আমরা আমাদের পাশের বাড়ির হিন্দু প্রতিবেশীর জন্য অনুভব করি যখন পূজার আগে মন্দিরে প্রতিমা ভাঙা হয়?
এই সিলেক্টিভ এমপ্যাথি বা বেছে বেছে সহানুভূতি দেখানো একটা গভীর সামাজিক ব্যাধির লক্ষণ। আমরা আমাদের কষ্টে যতটা একাত্ম হই, অন্যের কষ্টে ততটা হতে পারি না। আমরা ভুলে যাই, জয় শ্রীরাম না বলার কারণে ভারতে যেই muslim বৃদ্ধ মার খান তার যন্ত্রণা, আর প্রতিমা ভাঙার ভয়ে থাকা বাংলাদেশের কোনো রসরাজ দাসের যন্ত্রণা অনুভূতির জায়গা থেকে এক ও অভিন্ন। যন্ত্রণা আর ভয়ের কোনো ধর্ম হয় না। যখন আমরা চন্দ্রনাথের চূড়ায় আজান দেওয়ার কথা ভাবি, তখন কি একবারও ভাবি এই ধ্বনি সেই মানুষগুলোর কানে কেমন লাগবে যাদের কাছে ওই পাহাড়ের প্রতিটি কণা তাদের দেবতার কাহিনীর সাথে জুড়ে আছে? এই ভাবনাটা না আসাটাই হলো সহানুভূতির সংকট। আবেগের ঊর্ধ্বে উঠে যদি আমরা আইন ও নীতির দিকে তাকাই, তাহলে ছবিটা একই রকম। রাষ্ট্রীয় সংবিধান ও নিরপেক্ষতার নীতি অনুসারে বাংলাদেশের সংবিধানের একচল্লিশের এক অনুচ্ছেদ বলছে, প্রতিটি নাগরিককে তার ধর্ম পালনের পূর্ণ অধিকার দেওয়া হয়েছে। একই সাথে বারো অনুচ্ছেদ রাষ্ট্রকে সাম্প্রদায়িকতা থেকে মুক্ত এবং কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্ব না করার নির্দেশ দেওয়া হয়েছে। একটি সংখ্যালঘু ধর্মীয় তীর্থ কমপ্লেক্সের একেবারে কোর এলাকায় অন্য ধর্মের উপাসনালয় চাপিয়ে দেওয়া রাষ্ট্রের এই নিরপেক্ষতার নীতির সরাসরি লঙ্ঘন। নিরপেক্ষতা মানে সবখানে সবকিছু করার অনুমতি দেওয়া নয়, বরং প্রত্যেকের পবিত্র সীমানাকে সম্মান করা। বাংলাদেশে একটা শক্তিশালী ঐতিহ্য রক্ষা আইন রয়েছে, উনিশশো আটষট্টি সালের আইন। এই আইন অনুযায়ী সরকার কোনো ঐতিহাসিক স্থানকে সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা করলে সেখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুমতি ছাড়া এমন কোনো নির্মাণ বা পরিবর্তন করা যাবে না যা তার মূল বৈশিষ্ট্যকে নষ্ট করতে পারে। সরকারি দলিলে সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দিরকে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। সুতরাং এখানে যে কোনো নতুন স্থায়ী নির্মাণ আইনত অবৈধ হওয়ার ঝুঁকি রাখে। চন্দ্রনাথের মতো স্থানগুলোকে আন্তর্জাতিকভাবে জীবিত ধর্মীয় ঐতিহ্য অর্থাৎ লিভিং রিলিজিয়াস হেরিটেজ বলা হয়ে থাকে। এগুলো শুধু অতীতের স্মৃতিচিহ্ন নয়, এগুলো বর্তমানেও লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস ও উপাসনার কেন্দ্র। ইউনেস্কো এবং ইকোমসের মতো সংস্থাগুলোর স্পষ্ট নির্দেশনা হলো এই ধরনের স্থানের আধ্যাত্মিক ধারাবাহিকতা, স্থানীয় সম্প্রদায়ের সম্মতি এবং স্থানের অখণ্ডতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। এর মূল চরিত্র বদলে যায় এমন কোনো কাজ করা আন্তর্জাতিক নীতির পরিপন্থী। অনেকেই যুক্তি দিতে পারেন, মসজিদ হলে কি সমস্যা, সবাই মিলেমিশে থাকব। এই যুক্তিটি আপাত দৃষ্টিতে নিরীহ শোনালেও এর গভীরে রয়েছে ক্ষমতার একটা সূক্ষ্ম প্রদর্শন।
সহাবস্থান মানে একাকার হয়ে যাওয়া নয়, সহাবস্থান মানে একে অপরের সীমানাকে সম্মান করা। ভালো প্রতিবেশী হওয়ার জন্য একে অপরের বাসায় ঢুকে পড়তে হয় না, বরং নিজেদের সীমানা থেকে অন্যের ব্যক্তিগত পরিসরকে শ্রদ্ধা করতে হয়। প্রতি বছর শিব চতুর্দশী মেলায় চন্দ্রনাথে লাখ লাখের বেশি মানুষ সমবেত হয়। দুই হাজার তেইশ সালে এই ভিড়ের চাপে হতাহতের ঘটনাও ঘটেছে। এই পুরো এলাকাটি আসলে মন্দির কমপ্লেক্সের মতো। এখানে একটা পুরো পাহাড়ের বিভিন্ন এলাকা জুড়ে অসংখ্য মন্দির রয়েছে। এখানে একটা মসজিদ করতে চাওয়াকে আমরা তুলনা করতে পারি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম কমপ্লেক্সের ভিতরে একটা আলাদা মন্দির করতে চাওয়া। অবশ্যই বায়তুল মোকাররমের রাস্তার অপর পাশে একটা মন্দির হতেই পারে, কিন্তু কমপ্লেক্সের ভিতরে কি হতে পারে বা হওয়া উচিত? তাহলে সমাধানটা কি? চন্দ্রনাথে কি মুসলিম পর্যটকদের নামাজ পড়ার কোনো উপায় থাকবে না? অবশ্যই থাকবে, এবং তার জন্য কারোরই অনুভূতিতে আঘাত দেওয়ার প্রয়োজন নেই। চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশেই মহাদেবপুর গ্রামে একটা বড় মাদ্রাসা ও মসজিদ রয়েছে। পাহাড়ের চূড়া থেকে এর দূরত্ব খুব বেশি নয়। একজন সুস্থ মানুষ দেড় ঘন্টায় পাহাড়ে উঠলে নামতে এক ঘন্টার বেশি সময় লাগার কথা না। নামাজের ওয়াক্ত পার হওয়ার কোনো সুযোগই সেখানে নেই। এই পাহাড়ের অপর দিকেই সরকারি ইকো পার্ক জোনে একটা মসজিদ রয়েছে। সেটি তীর্থক্ষেত্রের মূল অংশের বাইরে, কিন্তু কাছাকাছি। সে স্থানটিও মসজিদের জন্য ব্যবহার করা যেতে পারে। একান্তই যদি নতুন জায়গার প্রয়োজন হয়, তবে সেটা হতে পারে তীর্থের কোর বা মূল পবিত্র এলাকার বাইরে, বাফার বা সংরক্ষিত এলাকায়। প্রত্নতত্ত্ব অধিদপ্তর, hindu তীর্থ ব্যবস্থাপনা কমিটি, স্থানীয় মুসলমানদের নেতৃত্ব এবং প্রশাসন মিলে এই সীমানা নির্ধারণ করতে পারে। এতে তীর্থের আধ্যাত্মিক অখণ্ডতাও রক্ষা পায়, আবার প্রয়োজনীয়তাও মেটে। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় একটি মসজিদ নির্মাণের প্রস্তাব কেবল একটি স্থাপনা তৈরির বিষয় নয়, এটি আমাদের জাতির জন্য, আমাদের সমাজের জন্য একটা লিটমাস টেস্ট। এই পরীক্ষা আমাদের মানবিকতার, আমাদের সহানুভূতির এবং সংখ্যাগরিষ্ঠ হিসেবে আমাদের ঔদার্যের পরীক্ষা। আমরা কি সেই সংখ্যাগরিষ্ঠ হব যারা নিজেদের শক্তির বলে অন্যের শত শত বছরের বিশ্বাসকে পদদলিত করে, নাকি আমরা সেই সংখ্যাগরিষ্ঠ হব যারা উদারতা দিয়ে, ভালোবাসা দিয়ে সংখ্যালঘুদের আগলে রেখে এবং তার পবিত্র স্থানকে নিজের পবিত্র স্থানের মতো সম্মান করে সহমর্মিতার হাত বাড়িয়ে দেয়? উত্তর আমাদেরকেই নির্ধারণ করতে হবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।